আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার রেস্টুরেন্টে আজকে গেস্ট আসছে সাথী এবং তার ফুল টিম চলে আসছে। নাদিয়া আছে, কি জানি?
নাদিয়া,
বর্ষা, নাদিয়া এখানে বসে রয়েছে। তো যাই হোক, ওর হিসাব আলাদা। তোর কথা হচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাহাড়-বিলাস রেস্টুরেন্টে তারা আসছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি অনেককে ইনভাইট করছি, কিন্তু সে হয়তো হসপিটাল ছিল ঢাকাতে, আর তার কথা আমার মনে ছিল না, মাথায় ছিল না, কাজের প্রেশারে ছিল। সে যদি একটা হাইও দিত, অন্তত পক্ষে হয়তো ভিডিও একটা হয়ে যেত। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, তাদেরকে ইনভাইট করতে পারি নাই। তো আজকে তারা আমার রেস্টুরেন্টে বেড়াতে আসছে। তো আমি সবার আগে খাবারের মানটা নিয়ে একটা কথা বলি। তো খাবারের মানটা কেমন ছিল আজকে রেস্টুরেন্টে?
ভালোই ছিল।
কোনো সমস্যা আছে?
না, না।
ভিডিওতে বলে দিন।
না, না, সমস্যা ছিল না, তবে আমারটা ভুইলা গেছিলাম।
ও, আমি ভুলে গেছিলাম, পরে আমি দেওয়ার চেষ্টা করছি। যাই হোক। এখন কথা হচ্ছে রেস্টুরেন্টের ডেকোরেশন, চারিদিকে সৌন্দর্যটা কেমন লাগছে এগুলো?
পরিবেশটা খুবই সুন্দর।
তোমরা তো আসে।
আশা করি এটাতে হয়তো ডেকোরেশন আরো
আরো হবে তো, আরো অনেক বাকি রয়েছে। লাভটা
তবে নীরবতাটা চারিদিকে যে পরিবেশটা খুবই সুন্দর লাগছে।
আচ্ছা, ঠিক আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা পাহাড় বিলাস রেস্টুরেন্টে আসছে। তো যারা যারা এখনো আসেন না, ঝটপট চলে আসবেন। আর অডিয়েন্স, আপনার তো অনেক ফলোয়ার আছে, অনেক ভিডিও করেন আপনি, চুনারুঘাটের মানুষ আপনাকে চিনে। তো আপনার অডিয়েন্সকে কি বলবেন?
অনেক ভিডিও বলতে যাই হোক, আমি আমার যেহেতু আমার বিজনেস আছে, তো আমার বিজনেসের পাশাপাশি আমার ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর করি। এটা তো ভাইরাল না, আমি সেলিব্রিটিও না, আমি সাধারণ
তারপরেও
একজন ব্যবসায়িক হিসাবে অনেকে আমার চিনে।
ও, আরেকটা কথা, তার কিন্তু একটা বিউটি পার্লার আছে, সাথী বিউটি পার্লার। সে কিন্তু পুরো চুনারুঘাটে কিন্তু তার এই পার্লারের সাজগুজ সবকিছু সে করে আর কি, টোটাল কাজ।
পার্লারের পাশাপাশি আমার কসমেটিক্স, তাছাড়া মেয়েদের পোশাক সবকিছুই সেল হয়। মেয়েদের সেবার জন্যই আমার সবকিছু আর কি। আর পেজও আছে।
লোকেশনটা কোথায়? এই যে আপনার
লোকেশনটা তো, এটা তো আমার যত ক্লায়েন্ট আছে সবাই জানে, আর যারা জানে না তাদের উদ্দেশ্যে বলতেছি, সেবা ডায়াগনস্টিক সেন্টারের পাশে সাথী বিউটি পার্লার এন্ড কসমেটিক্স। তো এখন বর্তমানে জানুয়ারিতে খুবই সুন্দর একটা ডিসকাউন্ট আর গিফট করতেছি আমার রেগুলার ক্লায়েন্ট যারা আছে। হাইড্রা ফেসিয়াল রেগুলার প্রাইস 1800 টাকা, এখন বর্তমান 10 দিনের জন্য আমরা একটা ডিসকাউন্ট দিছি মাত্র 1000 টাকা।
আসলে আসলে আমি যা বুঝতে পারছি না, এটা কি কি জানি, প্রমোশনটা কিসের কিসের চলতেছে?
সাথে গিফটও থাকবে। হ্যাঁ।
মানে পার্লারের প্রমোশন চলতেছে একদিকে, আর একদিকে পাহাড় বিলাস রেস্টুরেন্টের প্রমোশন চলতেছে। তো আপনারা একটা কাজ করবেন, মেয়েদেরকে বলি, যারা ভ্রু প্লাক করতে চান, হাইড্রা ফেসিয়াল করতে চান, তাদের পাহাড় বিলাসের মতো এত সুন্দর একটা জায়গায় আসবেন, পিক তুলবেন, ভালো সিনারি আছে, আরো তো আপডেট করার চেষ্টা করতেছি। কারণ আগে মেকআপ করে সাজে গুজে একটু রেডি হয়ে আসতেই না, এই জন্য সাথী বিউটি পার্লার। আর এরপরে পার্লার সাজিয়ে টাজিয়ে আইয়া পাহাড় বিলাসের ছবি তুলবেন, এরপরে খাইবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাহাড় বিলাসে আসছেন। ইনশাল্লাহ আপনারা রেগুলার আসতেন, আমি আপনাদের কামনা করি।
রেগুলার বলতে
মানে যখন সময় পান আর কি, যখন ঘোরার মন হইলে আর কি। আচ্ছা, তো ভালো থাকবে সবাই, হ্যাঁ?
একটু যদি সুন্দর হয়ে থাকে,
আরো নেক্সটে আমি ভিডিও আপডেট সব জানিয়ে দেবো।
ওকে।